আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের একটি ক্লাস নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে আমরা একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব এবং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আশা করি সবাই আমার সাথে পুরো ক্লাস জুড়ে থাকবে। চলো শুরু করা যাক আজকের ক্লাস। আজকের ক্লাসটি মূলত তথ্যমূলক লেখা নিয়ে। এটি তৃতীয় পরিচ্ছেদের লেখা, তৃতীয় পরিচ্ছেদ থেকে আমি পড়ছি। এখানে লেখা আছে যে তথ্যকে সাজিয়ে তথ্যমূলক লেখা তৈরি করা হয়। নিচে একটি তথ্যমূলক লেখা দেওয়া হলো। এটি রোকেয়া সাখাওয়াত হোসেনের জীবন জীবনের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে লেখা। এটি রচনা করেছেন সেলিনা হোসেন, তিনি বাংলাদেশের একজন বিখ্যাত লেখক। তো এখানে আমরা এই অংশটা দেখে নিলাম যে তথ্যমূলক লেখা কি সেটা জানলাম। যে তথ্যমূলক লেখা হলো যে কোনো তথ্যকে যখন সাজিয়ে পরিবেশন করা হয় বা গুরুত্বপূর্ণ কোনো বিষয় সম্বলিত বা যে ইনফরমেশন বা তথ্য থাকে সেই তথ্যকে যখন সাজিয়ে পরিবেশন করা হয় লিখিতভাবে, তখন সেটাকে তথ্যমূলক লেখা বলা হয়। তো এখানে রোকেয়া সাখাওয়াত হোসেনের জীবনের নানা রকম তথ্য আমরা এই লেখার মধ্যে পাবো বলে এটা একটি তথ্যমূলক লেখা। তো চলো শুরু করি আমাদের মূল যে প্রবন্ধ সেটি। রোকেয়া সাখাওয়াত হোসেন, সেলিনা হোসেন। রোকেয়া সাখাওয়াত হোসেন আঠারোশো আশি সালে রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাহেব প্রভূত ভূ সম্পত্তির অধিকারী ছিলেন। পায়রাবন্দ গ্রাম গ্রামে তাঁদের বাড়িটি ছিল বিশাল। রোকেয়া যে সময় জন্মগ্রহণ করেছিলেন সে সময় বাঙালি মুসলিম সমাজে শিক্ষার প্রচলন ছিল না। ফলে মুসলমানরা শিক্ষা দীক্ষায় চাকরি চাকরি সামাজিক প্রতিষ্ঠার দিক থেকে পিছিয়ে ছিল। মেয়েদের অবস্থান ছিল খুবই শোচনীয়। পর্দা প্রথা কঠোরভাবে মানা হতো বলে মেয়েদের শিক্ষা লাভের কোনো সুযোগ ছিল না। কিন্তু মেধাবী রোকেয়ার প্রবল আগ্রহ ছিল লেখাপড়ার প্রতি। এখানে কিছু কঠিন শব্দ আছে, শব্দগুলো একটু মার্কিং করবে, পরে আমি এটা নিয়ে আলোচনা করব। রোকেয়ার বড় দুই ভাই কলকাতায় সেন্ট জেভিয়ার্স কলেজের উচ্চশিক্ষা লাভ করেন। বোনদের আগ্রহ দেখে বড় ভাই ইব্রাহিম সাহেব ইব্রাহিম সাবের বোন করিমুন্নেসা ও রোকেয়াকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করেন। করিমুন্নেসার অনুপ্রেরণায় রোকেয়া বাংলা সাহিত্য রচনা ও চর্চায় আগ্রহী হয়ে ওঠেন। রোকেয়া তার রচিত মতিচুর দ্বিতীয় খণ্ড করিমুন্নেসাকে উৎসর্গ করেছিলেন। উৎসর্গপত্রে তিনি লিখেছিলেন, আপাজান, আমি শৈশবে তোমারই স্নেহের প্রসাদে বর্ণ পরিচয় পড়তে শিখেছি, পড়তে শিখি। অপর আত্মীয়গণ আমার উর্দু ও ফার্সি পড়ায় তত আপত্তি না করলেও বাংলা পড়ার ঘোর বিরোধী ছিলেন। একমাত্র তুমি আমার বাংলা পড়ার অনুকূলে ছিলে। নানা বাধা এড়িয়ে রোকেয়া আপন সাধনায় বাংলা ভাষার সাহিত্য বাংলা ভাষায় সাহিত্য সৃষ্টি করেছেন। তাই রোকেয়া সাখাওয়াত হোসেন একজন অসাধারণ নারী। আঠারোশো সাতানব্বই সালে কিশোরী বয়সেই বিহারের ভাগলপুরে ডেপুটি ম্যাজিস্ট্রেট সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে রোকেয়ার বিয়ে হয়। স্বামীর সহযোগিতায় তিনি তার লেখাপড়া পড়াশোনার চর্চা চালিয়ে যান। বাংলা, ইংরেজি, উর্দু ভাষায় পারদর্শী হয়ে ওঠেন। সাহিত্যিক হিসাবে তার আত্মপ্রকাশ ঘটে দুই হাজার উনিশশো দুই সালে কলকাতা থেকে প্রকাশিত নবপ্রভা পত্রিকায় ছাপা হয় তাঁর প্রথম রচনা পিপাসা। বিভিন্ন সময়ে তাঁর রচনা নানা পত্রিকায় ছাপা হতে থাকে। উনিশশো পাঁচ সালের প্রথম ইংরেজি রচনা সুলতানাস ড্রিম মাদ্রাজ থেকে প্রকাশিত একটি পত্রিকায় ছাপা হয়। তাঁর রচনা সুধীমহলের দৃষ্টি আকর্ষণ করে। তিনি সাহিত্যিক সাহিত্যিক হিসাবে পরিচিত হয়ে ওঠেন। উনিশশো নয় সালে সৈয়দ সাখাওয়াত হোসেন মারা যান। রোকেয়া ভাগলপুরে তার নামে সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন। তখন স্কুলের ছাত্রী ছিল পাঁচজন। উনিশশো এগারো সালে এই স্কুলটি তিনি কলকাতায় স্থানান্তর করেন। শুরুতে ছাত্রী সংখ্যা ছিল আট। আস্তে আস্তে এই স্কুল আস্তে আস্তে স্কুলের ছাত্রীর সংখ্যা বাড়তে থাকে। রোকেয়া বাঙালি মুসলমানদের শিক্ষিত করার জন্য শুধু স্কুলই প্রতিষ্ঠা করেননি, ঘরে ঘরে গিয়ে মেয়েদের স্কুলে পাঠানোর জন্য বাবা মায়ের কাছে আবেদন নিবেদন করেছেন। এই কাজে তিনি ছিলেন একজন নিরলস পরিশ্রমী কর্মী। তার অক্লান্ত প্রচেষ্টার ফলে নারী শিক্ষার অগ্রগতি সূচিত হয়েছে। মেয়েরা ধীরে ধীরে শিক্ষার আলোর দিকে এগোতে থাকে। উনিশশো ষোলো সালে তিনি আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম নামে একটি মহিলা সংগঠন প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠান থেকে দুস্থ নারীদের বিভিন্নভাবে সাহায্য করা হতো, তাদের হাতের কাজ শেখানো হতো, সামান্য লেখাপড়া শেখানোর ব্যবস্থাও ছিল। এক কথায় এই সংগঠনটির লক্ষ্য ছিল সমাজের সাধারণ দুস্থ নারীদের স্বাবলম্বী করে তোলা। রোকেয়া প্রকাশিত বইয়ের সংখ্যা পাঁচ। মতিচুর প্রথম খণ্ড উনিশশো চার, সুলতানাস ড্রিম উনিশশো আট, মতিচুর দ্বিতীয় খণ্ড উনিশশো বাইশ, পদ্মরাগ উনিশশো চব্বিশ ও অবরোধবাসিনী উনিশশো একত্রিশ। রোকেয়া এই উপমহাদেশের একজন দূরদৃষ্টি সম্পন্ন মানুষ। নারী শিক্ষার অগ্রদূত হিসাবে সমগ্র বাঙালি সমাজে তিনি শ্রদ্ধেয়। বিংশ শতাব্দীর সূচনায় তিনি দুই দুইভাবে নারীদেরকে মুক্তির পথ দেখিয়েছেন। এক, মেয়েদের জন্য স্কুল স্থাপন করেছেন। দুই, নিজের রচনায় নারী মুক্তির দিক নির্দেশনা দিয়ে। তিনি উনিশশো বত্রিশ সালের নয়ই ডিসেম্বর কলকাতায় মৃত্যুবরণ করেন। এটি ছিল আমাদের এই যে সাখাওয়াত রোকেয়া সাখাওয়াত হোসেন এই তার লেখার, তার জীবনী একটা খুব সংক্ষিপ্ত সার যা আমাদের এখানে উপস্থাপন করেছে। এটা আমরা আরো বড় ক্লাসে আরো বড় করে জানবো এবং এ ব্যাপারে তার ব্যক্তিগত জীবন নিয়ে, রোকেয়া সাখাওয়াত হোসেনের ব্যক্তিগত জীবন নিয়ে আরো অনেক গবেষণা কর্ম রয়েছে, যেটা আমরা আরো বড় হলে জানতে পারবো। তো চলো এখানে কিছু শব্দ অর্থ আছে, সেগুলো একটু জেনে নেই। অক্লান্ত মানে ক্লান্তিহীন, অগ্রগতি মানে এগিয়ে চলা, তারপরে অগ্রদূত, অগ্রদূত হলো পথ প্রদর্শক, অনুকূল মানে পক্ষে, অনুপ্রেরণা উৎসাহ, আগ্রহ ইচ্ছা, আত্মপ্রকাশ হলো আবির্ভাব, আবেদন নিবেদন মানে অনুরোধ করা, উৎসর্গপত্র মানে বইটি কাকে উৎসর্গ করা হয়েছে, বইয়ের যে পাতায় তা লেখা থাকে সেটা হলো উৎসর্গপত্র। বইয়ের শুরুতে সাধারণত যেটা লেখা থাকে সেটা হলো উৎসর্গপত্র। তারপরে বলেছে উপমহাদেশ দক্ষিণ এশিয়ার বৃহত্তম অঞ্চল, খণ্ড মানে অংশ, ঘোর মানে প্রবল, ডেপুটি ম্যাজিস্ট্রেট মানে সরকারি কর্মকর্তা, দিক নির্দেশনা পথ দেখানো, দুস্থ অসহায়, দূরদৃষ্টি সম্পন্ন মানে ভবিষ্যতে কি হবে তা যিনি আন্দাজ করতে পারেন, নারী মুক্তি নারীর স্বাধীনতা, নিরলস মানে যার অলসতা নেই বা আলস্য নেই। এরপরে রয়েছে দেখো, এরপরে রয়েছে পর্দা প্রথা হলো নারীদের ঘরের বাইরে না যাওয়ার জন্য যে সামাজিক রীতি, পারদর্শী হলো দক্ষ, প্রচলন মানে চালু, প্রবল মানে খুব, প্রভূত মানে প্রচুর, তারপরে বর্ণ পরিচয় হলো বর্ণমালা শেখার বই, তারপরে বাঙ্গালা মানে বাংলা ভাষা, তারপরে বিংশ শতাব্দী হলো বিশ শতক, অর্থাৎ উনিশশো এক থেকে দুই হাজার সাল পর্যন্ত এটা বিংশ শতাব্দী। তারপরে রয়েছে হলো যে বিশাল মানে অনেক বড়, ভাগলপুর মানে বিহারের একটি জেলা শহর, তারপর ভূসম্পত্তি জমি জমা, মাদ্রাজ ভারতের একটি শহরের বর্তমান নাম হলো চেন্নাই, তারপরে শোচনীয় অত্যন্ত খারাপ, তারপরে সংগঠন প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠা, সমাজের মান সম্মান সম্মানজনক অবস্থানে নিয়ে অবস্থান নিয়ে থাকা, সেন্ট জেভিয়ার্স কলেজ একটি কলেজের নাম, স্থানান্তর মানে জায়গা বদল, তারপরে রয়েছে স্নেহের প্রসাদে মানে আদরে, তারপরে হলো স্বাবলম্বী স্বনির্ভরতা। এই ছিল আমাদের শব্দ অর্থগুলো। এরপরে আমরা আমাদের যে পরবর্তী কাজগুলো আছে আমরা আগামী ক্লাসে সেই কাজগুলো অর্থাৎ বইয়ের যে কাজগুলো আছে সেই কাজগুলো দেখবো ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে। এখান থেকে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের যে আত্মজীবনী রয়েছে সেই আত্মজীবনী থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক অনুপ্রেরণা পাবার আছে, অনেক তথ্য জানবার আছে। এজন্য আমরা এই প্রবন্ধটা আবার ভালো করে একটু পড়ে নিব। তাহলে কি হবে যে এর যে পরবর্তী অংশে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আমাদের জন্য অনেক সহজ হবে এবং আমরা আমাদের মতো করে অনেক তথ্য উপস্থাপন করতে পারবো। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকো। আগামী ক্লাস দেখার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।